বহরমপুরে উঠছে পাকিস্তানের পতাকা রাতের অন্ধকারে কেবা কারা পাকিস্তানের চিহ্নিত পতাকা স্টিকার লাগিয়ে তাতে হিন্দুদের প্রতি বিদ্বেষমূলক এবং মন্তব্য করে পোস্টার মেরে গেছেন মুর্শিদাবাদের বহরমপুরে এরকম দুটি পোস্টার পাওয়া গেছে একটি কাশিমবাজারের ছোট রাজবাড়িতে এবং দ্বিতীয়টি হাতিনগরের বালিকা বিদ্যালয়ের সামনে পাওয়া গেছে এই নিয়ে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায় বহরমপুর থানার পুলিশের প্রশাসন আসার পরে পোস্টার তুলে নেওয়া হয় এবং পরীক্ষা নিরীক্ষা করতে শুরু করে কে বা কারা রাতের অন্ধকারে এরকম কাজ করলো তাই নিয়ে দ্বন্দ্বে আছেন এলাকার মানুষ কিছুটা ভয় সন্ত্রস্ত হয়ে আছেন তোমার ঘটনাটা হল সকালবেলায় এখান থেকে স্থানীয় দু চারজন লোক আমাকে ফোন করে যে এখানে পাকিস্তানের পতাকা মারা হয়েছে পাকিস্তানের স্লোগান লেখা ছিল হিন্দুদের ওপর নির্যাতন করার কথা লেখা হয়েছে বাজে বাজে কথা লিখেছে রেটু করবো হান করবো রাস্তায় ফেলে দেবো কিডন্যাপিং করবো এগুলো কী মুর্শিদাবাদ থেকে কি ওরা পাকিস্তান বা বাংলাদেশের সাথে যুক্ত করে চক্রান্ত করছে এটা কি মুসলিম ক্যান্ট্রি করার চেষ্টা করছে আমরা কি মানে এমন একটা বিয়ে তৈরি করছি এখানে যে আমরা হিন্দু মুসলিম ভাই যে সম্প্রতি বজায় রাখার চেষ্টা করছি আমরা নিজেরা বলছি যে সবাই ভাই ভাই কোনভাবে চলবো কিন্তু এটা চাই চাইছে না কিছু মুসলিম সবাই বলছে না কিছু মুসলিম আছে উস্কানি দিচ্ছে আমি চাইব মুসলিম ভাইদের কাছে কারণ মুসলিম ভাই নিজেরাই যারা তাদের মধ্যে যে এইসব পিঠগুলো আছে যারা এই সব অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে তারা যদি না ধরিয়ে দেয় যে যারা এই লেখাগুলো লিখেছে তাহলে কিন্তু আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলন করার চেষ্টা করব এবং আগামী দিনে আমি কেন্দ্রীয় সরকারের কাছে অ্যাপিল করবো যেন এই মুশের কেন্দ্রীয় কেন্দ্রশাসিত অঞ্চল করা হোক বা এখানে অল টাইম বিএসএফ বা অন্য কোনো শাসনের গিয়ে মানে এই জায়গাটা পরিচালনা করা হোক আমরা রাজ্য সরকারের প্রতি কোনো আসতে পারছি না আতঙ্কিত হয়তো অবশ্যই আতঙ্কিত এখানে যে গার্লস স্কুল এখানে কত আদিবাসী সম্প্রদায় মহিলারা

হ্যাঁ এগুলো এরা তো পুরো মুর্শিদাবাদটাকে চক্রান্ত করছে যে যে কোনোভাবে এখানে দাঙ্গা লাগিয়ে ওরা যেহেতু মেজরিটি আছে সিক্সটি সিক্স পার্সেন্ট মুসলিম সম্প্রদায় আছে এটা মুসলিম বাংলাদেশ বা অন্যান্য কান্ট্রি সাথে যুক্ত হওয়ার চেষ্টা করছে এগুলো কি আমরা সবাই একসাথে ভাই ভাই একশো থাকার চেষ্টা করব কিন্তু এটা যদি এরকমই হয় তাহলে কিন্তু আমরা প্রয়োজনে মাঠে নামবো আমাদেরও বজরঙ্গালী সেনাবাহিনী আছে আমাদের হিন্দুত্ববাদী সেনাবাহিনী আছে আমাদেরও অনেক হিন্দুত্বের ইয়ে আছে যারা তাদেরকে নিয়ে আমরাও মাঠে নামবো এবং দেখবো কে পারে যদি তাই হয় ওরা যদি চায় যে এখানে আমরা ঝামেলা শান্তি করবো আমরা ঝামেলা শন্তি করবো কিন্তু এটা আমি রাজ্য সরকারের কাছে আপিল করব যে এরকম যেন কখনো না হয় আমরা সবাই যেন সম্প্রতি সাথে থাকতে পারি এখানে আমার নাম নারায়ণচন্দ্র মণ্ডল